আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করেছেন। তো আমি বিগত দিনে এই বিষয়ে একটি ভিডিও দিয়েছি, এরপর আমরা চূড়ান্ত তারিখের অপেক্ষায় ছিলাম। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল সতেরোই নভেম্বর। তো এর ছয় থেকে সাত দিন পর বোর্ড চ্যালেঞ্জের নোটিশ আসে। এরপর কিন্তু আর বোর্ড চ্যালেঞ্জের বর্ধিত কোনো তারিখ আসেনি, যেটা অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রে হয়েছিল। অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের তারিখ কিন্তু আর বর্ধিত করা হয়নি। তো আমরা সেই হিসাব থেকে ধরতেই পারি যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অতি দ্রুত প্রকাশ করা হবে। তো এখন কথা হচ্ছে যে আমরা কবে নাগাদ অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি পাবো। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্র থেকে এবং পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলেছেন যে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখায় প্রায় শেষ পর্যায়ে এসেছে। তো আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রস্তুতির কাজ চলছে, কিছু প্রসেসিং বাকি আছে, এগুলো সম্পূর্ণ হলেই আপনাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে কবে নাগাদ এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হবে জানতে চাওয়া হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তরের লোকজন রয়েছেন এবং যারা বিশ্বস্ত কর্মকর্তা এবং বিশ্বস্ত নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পারা গেছে যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আগামী জানুয়ারি মাসের শেষ সপ্তাহে, একদম শেষের সপ্তাহে আপনারা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি পেয়ে যাবেন। তো অনেকের প্রশ্ন ছিল, হাজার হাজার মানুষ কমেন্ট করেছেন যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, রেজাল্ট পরিবর্তন হবে কিনা। তো দেখুন, রেজাল্ট পরিবর্তন হবে কিনা এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দিবে। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এই হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের আপডেটটি। আর যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে তখনই আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হবে সেই সংক্রান্ত ভিডিও পাবেন। তো সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।